বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসিতে গত বারো বছরে বিসিএস সহ তিরিশটি নিয়োগ পরীক্ষার প্রশ্নপত্র ফাঁসের অভিযোগ উঠেছে। এই অভিযোগের ভিত্তিতে সাঁড়াশি অভিযান পরিচালনা করছে সিআইডি। প্রশ্নফাঁসে জড়িত অভিযোগে সতেরো জনকে গ্রেফতারও করা হয়েছে। এবার তাদের কাছ থেকে উঠে এসেছে চাঞ্চল্যকর সব তথ্য। গ্রেফতার সতেরো জন দুটি গ্রুপে কাজ করতেন। চুক্তি অনুযায়ী একজন প্রার্থীর কাছে প্রিলিমিনারি পরীক্ষার আগে নেওয়া হতো এক থেকে দুই লাখ টাকা করে। একইভাবে লিখিত ও মৌখিক পরীক্ষার আগে এক থেকে দুই লাখ টাকা দিতেন তারা। নিয়োগ চূড়ান্ত হয়ে গেলে দিতে হতো বাকি টাকা। এক্ষেত্রে সরকারি চাকরিতে আঠারো থেকে বিশ লাখ টাকা দিতেন তারা। আর বিসিএস এর জন্য চুক্তি হতো পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ লাখ টাকা করে। সিআইডি জানায়, চক্রের সদস্যদের হোয়াটসঅ্যাপ কথোপকথন থেকে প্রশ্ন ফাঁস সম্পর্কে বেশ কিছু তথ্য মিলেছে। এছাড়া মিলেছে বেশ কিছু ডিজিটাল আলামত। তাদের কাছ থেকে দুটি বিসিএস পরীক্ষার শত শত প্রবেশপত্রের ফটোকপি পাওয়া গেছে। তবে কোন দুটি বিসিএস পরীক্ষার প্রবেশপত্র এ বিষয়ে কিছু জানায়নি সিআইডি। চক্রটি গত দু যুগ ধরে বিভিন্ন নিয়োগ পরীক্ষার প্রশ্ন ফাঁস করে আসছে। এর মধ্যে বিজি প্রেস কেন্দ্রিক একটি দল জড়িত বলে ধারণা করা হচ্ছে। প্রশ্নপত্র হোয়াটসঅ্যাপ বা মেসেঞ্জারে দেওয়া হতো না, বরং পরীক্ষার আগের রাতে চুক্তিবদ্ধ পরীক্ষার্থীদের নেওয়া হতো গোপন আস্তানায়। পিএসসি প্রশ্ন ফাঁসে জড়িত অভিযোগে দেশের বিভিন্ন স্থান থেকে সাবেক গাড়ি চালক সৈয়দ আবেদ আলী সহ সতেরো জনকে গ্রেফতার করে পুলিশের অপরাধ তদন্ত বিভাগ সিআইডি। তাদের মধ্যে রয়েছে পিএসসির উপপরিচালক আবু জাফর, উপপরিচালক জাহাঙ্গীর আলম, সহকারী পরিচালক আলমগীর কবির।